লাউ চিংড়ি বুটের ডাল দিয়ে। লাউ চিংড়ি বুটের ডাল দিয়ে এই শুক্তোটা খেতে অসাধারণ মজা। আর এই রেসিপির জন্য আমার লাগবে চিংড়ি মাছ, বুটের ডাল আর লাউ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর বুটের ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখে দেব, প্রায় এক ঘন্টার মতো, কারণ বুটের ডালটা যত ভিজবে ততই মজা লাগবে। আর লাউ নিয়ে নিয়েছি, এসে গেলাম চুলায়, দিয়ে দিলাম একটা প্যানে অলিভ অয়েল। আমি অলিভ অয়েল দিয়ে রান্না করব, আর আপনারা যে কোনো কুকিং অয়েল দিয়ে রান্না করতে পারেন। এখন দিয়ে দেব শুকনা মরিচ কুচি। এখানে আমি কিছুটা শুকনা মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই রেসিপিটি অনেক সহজ, কিন্তু খেতে অসাধারণ মজা। ভাতের সাথে, রুটির সাথে, সব কিছুর সাথেই খুবই মজা হয় খেতে। আর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই রেসিপিতে অবশ্যই কালো জিরাটা একটু দেওয়ার চেষ্টা করবেন। আপনারা কেউ যদি কালো জিরা না খান তাহলে দিয়ে দিবেন একটু আস্ত জিরা। আর দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ আর রসুন কুচি করে। এখন ভালো করে একটু গোল্ডেন করে ভেজে নেব আর কি। এই তো অনেকটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম কিছুটা স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটা একটু পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কিছুটা আদা রসুন পেস্ট, দুই চা চামচ, বেশি দিতে হবে না। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ, হাফ চা চামচ। হলুদটা খুবই কম দিতে হবে লাউ তরকারিতে। আর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, এটাও পরিমাণে কম। আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া একটু বেশি করে। এখন ভালোভাবে একটু ভুনিয়ে নেব।
সামান্য একটু গরম পানি অ্যাড করে দিলাম, যাতে একটু মশলাটা ভালো মতন একটু ভুনিয়ে নিতে পারে। কিছুক্ষণ এভাবে ভুনিয়ে নেবার পরে এখন আমি দিয়ে দিলাম বুটের ডাল। ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে আবার সিদ্ধ করে নিয়েছিলাম। ভিডিওটা লং হয়ে যাবে তাই সিদ্ধটা আর দেখালাম না। ডালটা অবশ্যই সিদ্ধ করে নেবেন, যেহেতু লাউ রান্না করতে বেশি সময় লাগে না। এখন আবার ডালটাও ভালো মতো ভুনিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম কেটে রাখা লাউ। আর বিশেষ করে আমেরিকাতে লাউ খুবই কচি হয়, ছোট ছোট লাউ। আর এটা কচি লাউ দিয়ে রান্না করলেই বেশি মজা হয় খেতে। এখন ডাল, চিংড়ি মাছ, লাউ আবার একটু ভালো করে ভুনিয়ে নিলাম। এটা খুব ভালো করে ভুনিয়ে নিতে হবে। এরপর যে আমি অ্যাড করে দিলাম কিছুটা টমেটো আর কাঁচামরিচ। আর একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ মজা হয় খেতে। এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। আমি কিছুক্ষণ ঢেকে এটা ভুনিয়ে নিয়েছিলাম। এখন অ্যাড করে দিলাম সামান্য একটু গরম পানি। এটা বেশি পানি দিতে হবে না, আমি শুধু হাফ মগ গরম পানি দিয়ে দিয়েছি, কারণ লাউ থেকেও কিছুটা পানি উঠে আসবে। এরপর যে আমি দিয়ে দিলাম সামান্য একটু চিনি। আর এই চিনিটা অবশ্যই দিবেন, এতে ব্যালেন্সটা ঠিক হবে আর খেতে আরও বেশি মজার হবে। এই তো আমি ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, লাউটা একেবারে সিদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটা অলমোস্ট ডান। আর এই রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর মাঝে মাঝে একটু আনকমন রেসিপি হলে ভালোই হয়। আর খেতে অসাধারণ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তাহলে আজকে এ পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।